আপনারা কোনো সময় প্রতারণার ফাঁদে পা দিবেন না। একটা বিষয় খুব বেশি আসলে সেন্সিটিভ বিষয়, সেটা হচ্ছে অনেকেই এই ফ্রিল্যান্সিং শিখতে চায় নতুন অবস্থায়, ডিজিটাল মার্কেটিং হোক, ওয়েবসাইট ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্ট হোক, গ্রাফিক ডিজাইন হোক, যে টাইপের বা যে কাজই আপনারা শিখতে চান, মূলত দেখা যায় কি আসলে নতুন অবস্থায় মানুষ বোঝে না। আর কিছু মানুষ আসলে এমনভাবে কিছু বিজ্ঞপ্তি দেয় যে এই সেক্টরে আসলেই লাখ লাখ টাকা কামাই, ঠিক আছে, এক মাসে 5 লাখ কামাই, এক মাসে 3 লাখ টাকা কামাই, এরকম অনেক ধরনের ভিডিও আপনারা দেখেন। আসলে এই ভিডিওটা প্রুফ সহই দেয়, অনেকেই প্রমাণ সহ দেয়, আসলে প্রমাণ সহ দেয়, বাট ওই মাসে 3 লাখ, মাসে 1 লাখ, 5 লাখ কামাই করতে তার ব্যাক হ্যান্ডে কতটা সময় লাগছে, কতটা শ্রম দিয়েছে, কতটা পরিশ্রম করছে, কতটা স্ট্রাগল করছে, এটা তো আপনি জানেন না। আপনি জাস্ট দেখতেছেন যে এই অমুকে এত লাখ টাকা কামাই করতেছে, তমকে এত লাখ টাকা কামাই করতেছে, এই কাজ শিখে লাখ লাখ টাকা কামাই করতেছে। ভাই, অবশ্যই ফ্রিল্যান্সিং এ ইনকাম হয়, অবশ্যই ফ্রিল্যান্সিং এ ইনকাম হয়, বাট যে ব্যক্তিটা ইনকামটা করতেছে তার ব্যাক হ্যান্ডের বিষয়, পিছনের বিষয়, ইতিহাসকে আপনি জানেন? আপনি তো জানেন না। আমি অনুরোধ করব এই ধরনের ভিডিও দেখে আপনারা প্রতারণার শিকার হবেন না, ঠিক আছে? অবশ্যই একটা বিষয় খেয়াল রাখবেন যে এটা একটা স্কিল, একটা দক্ষতা, একটা শিক্ষা, ঠিক আছে? সাপোজ আপনি ডিজিটাল মার্কেটিং নিয়ে শিখবেন, ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করবেন, ওয়ার্ল্ড ওয়াইড বাইরের সাথে কাজ করবেন, নিজের কেরিয়ার তৈরি করবেন, নিজের ফিউচার তৈরি করবেন, নিজে উদ্যোক্তা হবেন। সো আপনি এই বিষয়টাকে এমনভাবে নেবেন যে এটা একটা জায়গাতে আমি একটা ছোট গাছ রোপণ করতেছি, এটাকে মানুষ করতে হবে, আমি ফল পাবো, ঠিক আছে? প্রথমের দিকে অনেকগুলা বিষয় নিয়ে আপনি মাঠে নামবেন না, হয়তোবা আপনি নির্দিষ্ট একটা টপিকস নিয়ে মাঠে নামেন, মাঠে নেমে কিছুটা বিষয় আগে বোঝেন, দেখেন, তারপরে আপনি টার্গেট ফিক্সড করেন যে আসলে কোন টপিকসটা নিয়ে আপনি এই করবেন। আমরা আসলে অ্যানালাইসিস করতে চাই না, আগে আপনাকে একটু অ্যানালাইসিস করতে হবে যে আসলে আমি সাপোজ ডিজিটাল মার্কেটিং এর কতটুকু শিখবেন আপনি, এটা একটা ইস্যু না, বা কি শিখবেন, কি নিয়ে মাঠে ইনকাম করবেন। আসলে আপনি একটু অ্যানালাইসিস করেন যে আসলে ডিজিটাল মার্কেটিং এর ভিতরে কি কি আছে, কোন বিষয়গুলো নিয়ে আমার আগানো উচিত, বা আমি কোনটা নিয়ে পারবো, বা আমি যদি একজন গৃহিণী হই, আমি যদি একজন চাকরিজীবী হই, বা আমি একজন ব্যবসায়ী হই, বা স্টুডেন্ট হই, আমার টাইমের প্যাটার্ন হিসাবে আমাকে সেট করতে হবে। আসলে এক একজন এক একভাবে কথা বলে, বাট আপনার টাইম ফ্রেম, আপনার বিষয়গুলো আপনি অবশ্যই আপনার সেট আপে আপনি এটা সেট আপ করে নিতে হবে, ঠিক আছে? আমি বলবো যদি আপনারা এমন কোনো সিদ্ধান্ত হেজিটেশনে ভোগেন যে আসলে আপনি বুঝতেছেন না কোথা থেকে শুরু করবেন বা কিভাবে শুরু করবেন বা কোন টপিক থেকে শুরু করবেন, এগুলো আমরা দীর্ঘদিন কাজ করতে করতে আমাদের একটা অভিজ্ঞতা অর্জন হয়ে গেছে যে আসলে কোন প্যাটার্নে আগালে পরে মানুষ সাকসেস হয়। সো কারো যদি এ ধরনের কোনো কাউন্সিলিং এর প্রয়োজন হয়, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে বা আমার Mahamud Freelancer ফেসবুক আইডিতে মেসেজ করলে আমি ইনশাল্লাহ একটা টাইম দেবো আপনাকে কাউন্সিলিং এর জন্য। যেহেতু আমিও ব্যস্ত থাকি, আমার নিজের বাইরে কাজ আছে, আমার এজেন্সি আছে, আমার ইনস্টিটিউট আছে, সো আমি একটা টাইম দেবো, সেই টাইমে আপনি আমার সাথে থেকে বিষয়টা বুঝে নিতে পারবেন। আসলে আমি চাচ্ছি যে আপনারা কেউ প্রতারণার শিকার হবেন না। অর্থাৎ আর ওই যে ভিডিও, একটা ভিডিও দেখলেন যে লাখ লাখ টাকা কামায়, প্রমাণ সবাই দেখাচ্ছে সে, ঠিক আছে, কিন্তু ওই ব্যক্তিটা আসলে কতটা শ্রম দিয়েছে, কত বছর ধরে কাজ করতেছে, কোন টপিকস নিয়ে কাজ করতেছে, এগুলার ব্যাকহ্যান্ডে অনেকেই মানুষ জানে না। সো আমি বলবো আসলে প্রতারণার শিকার হবেন না, বিষয়টা যাচাই বাছাই করবেন, দেখবেন, বুঝবেন, তারপরে আপনি সিদ্ধান্ত নেবেন, ঠিক আছে। আর ইনকাম করার জন্য একটা কথা বলবো যে আপনি পরিপূর্ণ বিষয়টাকে যাচাই বাছাই করেন, তারপরে আপনি নির্দিষ্ট একটা টপিক সিলেক্ট করেন, সিলেক্ট করে ওই বিষয়ে আপনি এক্সপার্ট হন, এক্সপার্ট হয় তারপরে আপনি ইনকামের জন্য মাঠে নামেন, দেখবেন যে দ্রুত সাকসেস হবেন ইনশাআল্লাহ। সকলকে অসংখ্য ধন্যবাদ।